ওয়ানডে ক্রিকেটকে বিদায় বললেন স্টিভেন স্মিথ। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়ার তারকা ব্যাটার স্টিভেন স্মিথ। ৩৫ বছরের বয়সী এই ক্রিকেটার গতকাল ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়ার জার্সিতে শেষ ম্যাচ খেলে ফেলেছেন। ভারতের বিপক্ষে সেই ম্যাচে ৭৩ রানে ইনিংস খেলেছেন ডানহাতি এই ব্যাটার। কিন্তু তারপরও অজিরা জিততে পারেনি। ভারতের কাছে হেরে সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে অস্ট্রেলিয়া। অজিদের হয়ে ১৭০টি ওয়ানডে খেলেছেন স্মিথ, যেখানে ৪৩.২৮ গড়ে ৫,৮০০ রান করেছেন স্মিথ। স্ট্রাইক রেট ৮৬.৯৬। সেঞ্চুরি করেছেন ১২টি ও ফিফটি করেছেন ৩৫টি। অস্ট্রেলিয়ার ওয়ানডে ইতিহাসের অন্যতম সেরা ক্রিকেটার স্মিথ। অজিদের হয়ে ওয়ানডেতে সর্বোচ্চ রানের তালিকায় তিনি রয়েছেন ১২তম স্থানে। ২০১৬ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে করা ১৬৬ রান তার ক্যারিয়ারের সেরা ইনিংস। লেগ স্পিনার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়া স্মিথ ২৮টি উইকেট নিয়েছেন এবং নিয়েছেন ৯০টি ক্যাচ। স্মিথের ওয়ানডে ক্রিকেট অধ্যায় শেষ। স্মিথের বাকি জীবনের জন্য রইল শুভকামনা। ভালো থাকবেন লেজেন্ড স্টিভেন স্মিথ।